সম্মানিত ভাইয়েরা, নবীজি ডাকতে বললেন, মুসা নবী তার জাতিদের নিয়ে অনুসারীদের নিয়ে আগে আগে যায়, ফেরাউন কিপ্ত বংশের সেই ডাকাতদের নিয়ে পিছে ধাওয়া করলো। যাইতে যাইতে লোহিত সাগর, অনেকেই বলেছেন নীল নদের সামনে যখন দাঁড়ায় গেলেন, সামনে হলো বিশাল নদী, পিছনে ফেরাউনের লোক, মাঝখানে মুসা নবী তার অনুসারীরা। বিপদ বাড়তেছে না কমতেছে? বাড়তেছে না কমতেছে? মুসা নবী এখন কয়, আল্লাহ এখন কি করব? পিছনে তো মারার জন্য তাড়াইছে, সামনে নদী, যাওয়ার তো কোনো রাস্তা নেই। আল্লাহ কয়, মুসা রে, হাতে যে লাঠিটা দিছি কেন দিছি? কাজের জন্যই তো দিছি। সুবহানাল্লাহ। কারণ মুসা নবীকে আল্লাহ যে লাঠি দিয়েছিলেন, এক লাঠিতে অনেক কাজ হতো। সুবহানাল্লাহ। ছেড়ে দিলে সাপ হইতো, পাথরে বাড়ি দিলে পাথর ফেটে যেত। সুবহানাল্লাহ। এই লাঠি দিয়ে আবার পাতা পেরে পেরে প্রাণীদের খাওয়াইতেন নবী মুসা। সুবহানাল্লাহ। আবার ওই লাঠির উপরে ভর দিয়ে রাস্তাও চলতেন। এই লাঠি দিয়ে আবার সাপ মারার কাজেও লাগাতেন। সুবহানাল্লাহ। তার মানে এক লাঠিতে অনেক কাজ। ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমি তোমার হাতে যে লাঠিটা দিয়েছি বড় পাওয়ারফুল, এই সাগর এই নদীর মধ্যে বাড়ি দাও। বাড়ি দেওয়ার পরে বারোটা রাস্তা হয়ে গেল। কয়টা? আসতে বলবেন না, জোরে বলুন কয়টা? বারোটা রাস্তা আল্লাহ বানালেন কেন? অল্পের জন্য রাস্তা হয়ে গেল। সব গোষ্ঠীর লোকজন নবী মুসা সহ যখন পার হয়ে গেল, ফেরাউন যখন মিডিল পয়েন্ট, আল্লাহ এবার কয়, পানি রে, যেই রবের আদেশে তুমি ডিভাইডেড হয়ে গিয়েছিল, ওই রব এবার আদেশ করছে আবার একাকার হয়ে যাও। যেই রবের আদেশে পানি ডিভাইডেড হয়ে রাস্তা হয়ে গেছিল, আল্লাহর হুকুমে পানি বলে, ও মালিক, কতবার ধরতে চাইছি তুমি হুকুম দাও নাই। এ পৃথিবীর মানুষ ভালো করে বোঝো, আল্লাহর হুকুম পাইয়া পানি যদি ধরে ছোটার কোনো উপায় কথা বলে না। আজকে কত মানুষ কত মানুষে ধরতে চায়, কয় ধর মার পার, বলে না? তখন আল্লাহর এই বাতাস কয়, আল্লাহ আমার একটু অনুমতি দাও, আমি একটু ধরি। বাতাস যদি ধরে ছাড়ার উপায় আছে? কথা কয় না। বাতাসটা কার হুকুম মানে? কার হুকুম মানে বলে? যদি বাতাস ধরে ছাড়ার উপায়, ছাড়ানোর উপায় আছে? তো অত ধরাধরি করতে যায় না। মাটিও ডেকে ডেকে কয়, আল্লাহ কবে দিবে ওই দরাগুলো নিয়ে এসে দাও, আমি একটু ধরে দেখাই। আল্লাহ কয় অপেক্ষা করো, আইসে সারছে, তুই রেডি হ। মাটি ওই চান্সে রইছে, দেওয়ার সাথে সাথে এমন চাপ দিবে একেবারে পাঁচজোর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে একাকার হয়ে যাবে। ঠিক না? অতএব দুনিয়াতে চলতে যা অত ধরাধরি করব না, আমরা একটু উদার হয়ে মানুষকে বুকে টানতে শিখবো ইনশাআল্লাহ।
পানি ডাক দে বলে, আল্লাহ এতদিন ধরতেই চেয়েছিলাম, তোমার অনুমতি পাইয়ে এমন ধরা ধরছে, ফেরাউনও গেছে, গোষ্ঠী শুদ্ধাও গেছে। এতটুক পর্যন্ত আপনারা জানেন, কিন্তু পরের ঘটনাটা নবী বলতেছেন, আমার সাহাবীরা শোনো, ফেরাউন শেষ হয়ে গেল, তার অনুসারীরা পানিতে ডুবে শেষ হয়ে গেল। মুসা নবী এবার এই মিশর থেকে এই ইসরাইলের দিকে রওনা করেছে। বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিন কোথায়? মিশর থেকে ফিলিস্তিনের দিকে হিজরত করবেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই আল্লাহ সামনে এমন কুয়াশা দিছে, মুসা নবী সহ লোকেরা যায় ঘুরে আবার ওই জায়গায় আসে, যায় ঘুরে আবার ওই একই জায়গায় আসে, সারা দিন হাঁটে, সারা দিন হাঁটে, রাত্রে বেলায় গাওটা হাঁপায়া যায়, তাবু টানায় খাটায়, সকালবেলা ওইটা দেখে যেই জায়গা থেকে রওনা দিছে ঠিক ওই জায়গায় আছে। ক্ষমতা কার? ক্ষমতা কার? কিছুদিন এইরকম যাওয়ার পরে মুসা নবী পরামর্শ করলেন। পরামর্শের মধ্যে বরকত দেয় কে? এই জন্য প্রত্যেকটা কাজ পরামর্শ করে করবেন, একা একা করবেন না। পরামর্শ করা আল্লাহর আদেশ, নবীর সুন্নত, মুমিনদের গুণ। যারা মুমিন তারা কোনোদিন এককভাবে পরামর্শ ছাড়াই দায়িত্ব নেবে না, কাজ করবে না। মুমিন যারা দাবি করে এরা পরামর্শ করেই কাজ করবে। করবেন তো ইনশাআল্লাহ। এটা সমাজের ব্যাপারে না, পারিবারিক ব্যাপারেও পরামর্শ করবেন। এমন বুদ্ধি আপনার স্ত্রীর মাথায় ধরবে যে আপনার মাথায় তা ধরে না। একটু এক পাতিলের ভাত যারা খান, বেশি বেশি পরামর্শ কইরেন, বরকত দিবে কে? বরকত দিবে কে? আজকে তো পরামর্শ করে না, পারমার কি দরকার, আমি আছি। যায়া এমন লস খাইছে বাটামো নাই। কথা কথা আছে না, আছে না? অথচ ওই সময় যদি একটু পরামর্শ করতেন, হয়তো এমন বুদ্ধি আল্লাহ আপনার স্ত্রীর মাথায় খেলায় দিত, আপনার ছেলের মাথায় খেলায় দিত যে আপনি ওই লোকসান থেকে বেঁচে যেতেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তাহলে আমরা পরামর্শ করব তো। সাইয়েদনা মূসা আলাইহিস সালাম পরামর্শ শুরু করলেন, আলেমদের নিয়ে বসলেন, ডাক দিয়ে বললেন, এমন কেন হয়, আমরা যেই জায়গা থেকে রওনা দিয়ে যাই সকালবেলা দেখি আবার সেই জায়গায়, সারাদিন হাঁটি, রাতের বেলা আবার সেই জায়গায়, কি যেন অদৃশ্য বাধা দেয়, ব্যাপার কি? কয়েকজন আলেম বললেন, জামানা নবী মুসা আপনি কি ভুলে গিয়েছেন? আমাদের মুরব্বীরা বলেছে এই মিশর একজন পয়গম্বরের দেহ মোবারক আছে, নাম হলো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। নাম কি? এই মিশরের বুকে ইউসুফ নবীর দেহ মোবারক আছে। উনি মৃত্যুর পূর্বে ওসিয়ত করেছিলেন, ও জাতির লোকেরা, তোমাদের সামনে একজন নবী আসবে, নাম হবে মুসা।
এই নবী মুসা যেই দিন মিশর থেকে হিজরত করে ফিলিস্তিনের দিকে যাবে, তারে বলে দিও আমি নবী আমি নবী ইউসুফের বড় শখ, সে যেন আমার দেহটার সাথে করে নিয়ে যায়। আর মুসা সাইয়েদনা ইউসুফ নবীর দেহটাকে সমুদ্রের নিচে মাটি দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। কেন মাটি দেওয়া হয়েছিল ওই দিকে বলার সময় নাই। কেন ইউসুফ নবীকে সমুদ্রের তলদেশে মাটি দেওয়া হলো ওই দিকে বলতে গেলে সময় কোলাবে না, একটু ভালো করে বোঝেন। মুসা নবীকে যখন জানানো হলো, পয়গম্বর আমাদের মুরব্বীরা বলে দিয়েছেন, আপনি যখন এখান থেকে হিজরত করে ফিলিস্তিন যাবেন, ইসরায়েলের দিকে যাবেন, ওই সময়ে অবশ্যই ইউসুফ নবীর দেহটার সাথে করে নিয়ে যাওয়া লাগবে। নবী মুসার আর বুঝতে বাকি নাই, নবীর ওসিয়ত মানা লাগবে, এই জন্য আল্লাহ যাইতে দেয় না। আরো জোরে। নবী ইউসুফ আলাইহিস সালামের ওসিয়ত মানতে হবে, নিতে হবে। এবার উনি বললেন, তাহলে ইউসুফ নবীর দেহটা কোথায় পাওয়া যাবে? এই খবর তো আমার কাছে নাই। দুইজন আলেম ডাক দিয়ে বললেন, জামানার নবী মুসা আপনি শোনেন, আমরা জানতে পেরেছি এই আমাদের ভিতরে এমন একজন বৃদ্ধা আছে, বুড়ি আছে, যেই বুড়িটার কথা নবীজি বলবেন, ভালো করে বোঝেন। আমাদের মধ্যে আলেমরা বলতেছে, নবী মুসা আপনি শোনেন, আমাদের মধ্যে এমন একজন বুড়ি আছে, ওই বুড়ি ছাড়া অন্য কেউ জানে না নবী ইউসুফ নবীর দেহটা কোথায় আছে। আর একজনও জানে না, ওই বুড়িটাই জানেন। মুসা নবী বললেন, বুড়িকে ডাক দাও। ডাক দিয়ে নিয়ে আসা হলো। জামানার পয়গম্বর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ও এলা আমার বৃদ্ধা মা, আপনি নাকি জানেন গত নবী ইউসুফ নবীর দেহটা কোথায় আছে, একটু বলেন। এইবার বুড়ি সুযোগ পাইয়া বলে, মুসা রে, খবর জানি দিব না, আমার কাছ থেকে খবর নিতে হলে আমাকেও কিছু দিতে হবে। আর একটু জোরে। নবীর কাছে সুযোগ পাইছে না, আমার কাছ থেকে খবরটা নিতে হলে আমারেও কিছু দিতে হবে। নবী মুসা ডাক দিয়ে বললেন, কি চাও বলো, দুনিয়ার সম্পদ যা আছে দিব, কারণ এইভাবে তো আর চলা যায় না, সারাদিন যাই ঘুরে আবার ওই জায়গায়।
কেমন করে এমন হয় বলো কি চাও? বৃদ্ধা ডাক দে বলল, মুসা নবী আপনি শোনেন, কি করব দুনিয়ার সম্পদ দিয়া? আমার যে বয়স, আমি তো আর ভোগ করেও যেতে পারবো না। এই দুনিয়ার সম্পদ নিয়ে লাভ নাই। আপনাকে আপনাকে খবর দিব, কথা দিতে হবে, জান্নাতের মধ্যে আপনার প্রতিবেশী আমাকে বানাবেন নাকি? এইটা যদি গ্যারান্টি দেন তাইলে বলবো, না হইলে বলবো। মুসা নবী চুপ করে আছে, কারণ জান্নাত দেওয়ার মালিক তো আর মুসা নবী না। জান্নাত কার? জোরে জোরে কার? মুসা নবী কথা বলেন না, নিশ্চুপ হয়ে আছেন, মাটির দিকে তাকিয়ে আছেন, কথা বলেন না। এলাকার মুসলমান ভালো করে বোঝে, যদি কোনো পয়গম্বর যদি কোনো পয়গম্বর চিন্তায় পড়ে যেতেন, মেসেজ পাঠাইতেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক ওই সময় মেসেজ পাঠায় দিলেন, মুসা চিন্তার কারণ নাই, আমি আল্লাহ চাই তোমার সাথে তোমার জান্নাতের প্রতিবেশী যেন এই বৃদ্ধা হয়ে যায়। এই জন্যই আমি তাকে এতদিন হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। তুমি রাজি হয়ে যাও। উনি রাজি হয়ে গেলেন। মুসা নবী রাজি হয়ে গেলেন, চক্ষুটা তুলে হাসতেছেন। বৃদ্ধা ডাক দেওয়ানে, ও জামানার নবী, আপনার কাছে জান্নাতের প্রতিবেশী হতে চাইলাম, আপনার মুখটা ফ্যাকসা হয়ে গেল, নিচের দিকে তাকাইলেন, আবার উঠে হাসেন। মুসা নবী ডাক দে বললেন, বৃদ্ধা তুমি শোনো, আমার কাছে মেসেজ ছিল না, এই জন্য খুশি হতে পারি নাই। এই মুহূর্তে রব্বুল আলামিন মেসেজটা কবুল করে নিয়েছেন। আল্লাহ চায় জান্নাতের মধ্যে তুমি বৃদ্ধা আমার প্রতিবেশী হয়ে যাও।